নমস্কার বন্ধুরা, শর্মি ইজি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ইজি রেসিপিতে আছে শীতের প্রচুর রকমের সবজি উঠেছে, সেই সব সবজি দিয়ে আজকের আপনাদের দেখাবো vegitable chop. খুব অল্প সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আপনারা vegitable chop. তো আমি এখানে প্রথমেই দুটো গাজর, মটরশুঁটি আর দুটো বিট, একটা আলু নিয়েছি। তো এগুলোকে প্রথমে আমি এরকম ছাড়িয়ে নেওয়ার মেশিন দিয়ে ছাড়িয়ে নেব। তো সব একসাথে ছাড়িয়ে নেওয়ার পর আমি এটাকে একটা ঘষা মেশিন দিয়ে এটাকে ঘষে নেব, কারণ এটা ঘষে নিলেই কিন্তু সবথেকে বেটার হয়। আপনারা চাইলে এখানে আলু, গাজর আর বিট একসাথে কেটে প্রেশারে সিদ্ধ করে মেখে নিলেও হবে, কিন্তু সিদ্ধ করে নেওয়ার থেকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়ে তরকারিটা করে নিলে তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয় vegitable চপে। তো আমি গাজর আর বিট ভালো করে ঘষে নিয়েছি আর মটরশুঁটিটাকেও ছাড়িয়ে নিয়েছি। তারপরে আলুটাকে সিদ্ধ করার জন্য আমি এখানে প্রেশার কুকারে দিয়েছি, যাতে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়। আলুটাকে ছাড়িয়ে আমি এখানে সিদ্ধ বসিয়েছি। তারপরে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। চীনা বাদামগুলোকে আমরা এখানে ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এখানে ভেজে নেব, যাতে উপর থেকে কালারের সাথে সাথে ভিতরটাও কিন্তু মুচমুচে হয় বাদামের। বাদাম না চাইলে আপনারা দেওয়া দরকার নেই, কিন্তু দিলে কিন্তু টেস্ট বেশি হয়। দোকানে যখন vegitable chop খান খেয়ে দেখবেন যে ওখানে কিন্তু বাদাম দেওয়া হয়। মুচমুচে করে ভেজে নিয়ে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তারপর ওই একই তেলেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর এক চামচ আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো এক চামচ করে। লো ফ্লেমে রেখে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায়। তারপরে এখানে মটরশুঁটিগুলো দিয়ে হালকা করে দু সেকেন্ড মতো ভেজে নেব। একসাথেই দিয়ে দেব বিট আর গাজরে কেটে রাখা। তারপরে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব নাড়িয়ে চাড়িয়ে। হালকা একটু ভেজে নেব ঠিক এইভাবেই। একটু নরম হয়ে আসার জন্য দিয়ে দেব লবণ। তারপরে কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। টেস্টের জন্য দিয়ে দেব এক চামচ ভেজে রাখা মশলা আর হাফ চামচ চাট মশলা। ভেজে রাখা মশলা বলতে এখানে জিরে, ধনে, গরম মশলা সব কিছু একসাথে কিন্তু আমি এখানে গুঁড়ো করে রেখেছিলাম।
মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণে আমরা ব্রেড ক্রামটা কীভাবে তৈরি করতে হয় দেখিয়ে দেব। এখানে পিস কাটা পাউরুটি নিয়েছিলাম। পাউরুটি চার ধারগুলো কেটে ফেলতে পারেন, আবার একসাথে দিয়ে দিতেও পারেন। তারপর নিয়েছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স মিক্সারে গুঁড়ো করে নিলেও কিন্তু আপনারা ঠিক একইভাবেই তৈরি করতে পারবেন। তারপরে এখানে নিয়েছি টোস্ট বিস্কুট। টোস্ট বিস্কুটটাকেও কিন্তু মিক্সারে গুঁড়ো করে নিলেই কিন্তু আমাদের এটা রেডি হয়ে যাবে। যে কোনো একটা আপনারা নিতে পারেন, বাড়িতে যে জিনিসটা থাকবে সেটা দিয়ে আপনারা এটা তৈরি করতে পারেন। ঢাকাটা খুলে তার মধ্যে কিন্তু আমি এখানে দিয়ে দেব বেশ কয়েক সিদ্ধ আলু ম্যাশ করে। আপনারা চাইলে গ্রেটার দিয়েও এটাকে কুড়ে দিতে পারেন। তো আমি এখানে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়েছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। ঠিক এই সময় আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামগুলো দিয়েও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো ধনে পাতা। ততক্ষণ ওটা লো ফ্লেমে হতে থাক, আমরা এদিকে ব্রেড ক্রামটা রেডি করে নিচ্ছি। তো রুটিটাকে হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে আমি এটাকে লো ফ্লেমে রেখে ভেজে নেব, যাতে এটা পুড়ে না যায়। আপনারা চাইলে সাইডে রুটির কালো অংশটা বাদ দিতে পারেন, আমি সব একসাথেই দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ঠান্ডা করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, আমাদের রেডি হয়ে গিয়েছে। ঠিক একই পদ্ধতিতে টোস্ট বিস্কুটটাকেও আমি পেস্ট করে নেব, আবার কর্নফ্লেক্সটাকেও পেস্ট করে নেব। আমাদের কিন্তু ব্রেড ক্রাম রেডি হয়ে গিয়েছে। আর সামান্য পরিমাণ ব্রেড ক্রাম আমি এই ভিতরে পুরের মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হবে আর একটু মচমচে হবে। একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কিন্তু আমি এবারে নামিয়ে নেব। এই পুরটা এত টেস্ট হয়েছে আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, মানে আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন যে এত সুন্দর মানে টেস্ট হয়েছে, আবার সেন্টও বেরোচ্ছে। কেননা এটা প্রত্যেক রকমের কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে যেগুলো দেওয়া দরকার সেগুলো দেওয়া হয়েছিল। তো এটাকে আমি একটা পাত্রে ঠান্ডা করতে দিয়েছি। একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার।
আর নেব তিন চামচ ময়দা। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। তারপরে জল দিয়ে খুব পাতলা না, তার থেকেও একটু হালকা করে এটা একটা ব্যাটার করে নেব, যাতে vegitable চপের গায়ে একটা ভালো কোটিং হয়। ঠিক সেই রকমই একটা লেয়ারের মতো করে আমি এটা ব্যাটার করে নিয়েছি। ঠান্ডা করা পুরটাকে হাতে মধ্যে নিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে দেব। আমার ভেজিটেবলগুলো একটু বেশি বড় সাইজ হয়ে গিয়েছিল, কিন্তু আমার যেটুকু মনে হলো এটা কিন্তু একটু ছোটো সাইজ করলেই ভালো হবে। বল ছোটো সাইজ বলতে এটাকে একটু হালকা করে লম্বা করে নেব, খুব বেশি মোটা কিন্তু এটা করব না, তাহলে কিন্তু ভেতরটা কিন্তু ভালো লাগবে না। ঠিক এই রকম শেপ করে নিয়েছি। তার মধ্যে আমি কোটিংয়ের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। আপনারা এটা দুটো চামচ ব্যবহার করে তার মধ্যে কোটিংয়ে দেবেন। আমি যেহেতু হাত দিয়ে করেছিলাম সেহেতু কিন্তু আমার হাতের মধ্যে অনেকটা লেগেও গিয়েছিল আর ব্রেড ক্রামটাও কিন্তু অনেকটা নষ্ট হয়ে এসেছিলো। আপনারা যদি দুটো চামচ দিয়ে যদি এই পাতলা ব্যাটারটা দেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, হাতেও লাগবে না। শুধুমাত্র হাত দিয়ে ব্রেড ক্রামটা দিলেই কিন্তু বেশ ভালো হয়। আমি প্রথমটা এইভাবে করলেও পরেরটা কিন্তু আমি দুটো চামচ দিয়েই সবগুলো রেডি করেছিলাম। তো আমাদের রেডি হয়ে গিয়েছে ভেজিটেবলগুলো। তারপর এটাকে চপ তৈরি করার জন্য একটা কড়াইতে বেশ অনেকটা পরিমাণ এখানে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম করেই কিন্তু তার মধ্যে দিয়ে দেবো ভেজিটেবলগুলো। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব। কতটা মুচমুচে আপনারা চান ততটাই এখানে কিন্তু আপনারা মুচমুচে করতে পারেন। মাঝের মধ্যে হালকা করে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখেই মনে হচ্ছে যেন কত মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে।